আসসালামু আলাইকুম, welcome back to Anjuman আপু। চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতু, সেটা আমরা দেখেছি, সেই সেতুর পাশেই রয়েছে দেবীগঞ্জের ডিসি পার্ক। তো সেই ডিসি পার্ক আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো, ডিসি পার্কের ভিতর কি কি আছে সবকিছু থাকছে বিস্তারিত। ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলেন ঘুরে আসি ডিসি পার্ক। তো এই মুহূর্তে আমি ডিসি পার্কের যে মেইন গেট রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছে। প্রথমে টিকিট কাউন্টার চোখে পড়লো, টিকিট কেটে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। প্রতিটি টিকিটের মূল্য ছিল 20 টাকা। তো আমি আমার ক্যামেরাম্যান সহ আমরা দুইজনে 40 টাকা দিয়ে আমরা দুইটা টিকিট সংগ্রহ করেছি। এখন কিন্তু এই টিকিটটা জমা দিয়ে আমরা ডিসি পার্কের ভিতরে চলেন ইন করা যাক। ডিসি পার্কের ভিতরে দেখবো ডিসি পার্কের সৌন্দর্য। ডিসি পার্কের ভিতরে আসলে আছে কি, সেখানে আসলে কি দেখার মতো কিছু রয়েছে নাকি সবকিছু থাকছে কিন্তু বিস্তারিত। ডিসি পার্কের ভিতরে প্রবেশ করে শুরুতেই গাছ দিয়ে বানানো খুব সুন্দর একটি গেট আমার চোখে পড়লো। আর একটু সামনে গিয়ে দাঁড়ালে দেখতে পাচ্ছি ডিসি পার্কের পুরো ভিউ। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আচ্ছা, এখানে আমরা সুন্দর একটা শাপলা ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা শাপলা ফুল। তো যদি এখানে রোদ না থাকতো, দুপুরবেলা ঠাডা পড়া রোদের মধ্যে আমি এখানে বসছি, আর বিকালবেলা এখানে যখন রোদ থাকবে না তখন বসে কিন্তু বেশ ভালো লাগতো। আমার পিছনে শাপলা ফুল রয়েছে। এখানে সম্ভবত পানির ব্যবস্থা ছিল, এখন মনে হয় নাই। যাই হোক, যে বর্ষার সময় চলতেছে এখন, পানি আসলে কিন্তু অলরেডি পানি দিয়ে ভরে যাবে, বৃষ্টি আসলে আর কি।
তো হাঁটতে হাঁটতে ডিসি পার্কের লাভ পয়েন্টে চলে আসলাম। লাভ পয়েন্টে এসে দেখতেছি লাভ বার্ড এখানে বসে বসে গল্প করছে। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। ক্যামেরাটা কিন্তু আমার খুব বেশি কাজে দিয়েছে আজকে। ক্যামেরা দেখার পর সেই লাভ বার্ড এখান থেকে উঠে কিন্তু চলে গেল, যার জন্য আমি কিন্তু এখানে বসার সুযোগ পেলাম। ক্যামেরা কিন্তু মাঝে মাঝে অনেক সুযোগ সুবিধা করে দেয়, সেটা বুঝতে হবে। তবে এখানে বসার পর জাস্ট ওয়াও একটা লোকেশন, ওয়াও।
চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতুর পাশেই কিন্তু আমাদের এই ডিসি পার্ক। ডিসি পার্কটা সুন্দর আছে, যদিও প্লেস মোটামুটি যা আছে চলে, কারণ বিনোদন কেন্দ্র করতে কিন্তু অনেক ধরনের প্ল্যান পরিকল্পনা লাগে। সেই অনুযায়ী এখানে যে প্ল্যান করা হয়েছে, ঠিক সেতুর পাশেই ডিসি পার্ক, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
করতোয়া সেতু উদ্বোধনের পর থেকে দেবীগঞ্জবাসীর বিকেলের অবসর সময় কাটানোর স্থানে পরিণত হয়েছে এই সেতু। সেই সাথে 2009 সালে পঞ্চগড়ের তৎকালীন জেলা প্রশাসক বনমালী ভৌমিক এই পার্কটি নির্মাণ করেছেন। বর্তমানে দেবীগঞ্জ উপজেলা সহ পার্শ্ববর্তী জেলা ও উপজেলার মানুষের কাছে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে বিশেষ পরিচিতি লাভ করেছে এই ডিসি পার্ক। তো ঘুরতে ঘুরতে এখানে চোখে পড়লো আচারের দোকান। শুধুমাত্র আচার না, কসমেটিক থেকে শুরু করে গ্লাস, সানগ্লাসেস, বিভিন্ন ধরনের আইটেমের দোকানপাট কিন্তু এখানে চোখে পড়লো, যেটা দেখে বেশ ভালো লাগলো। ঘোরাফেরার পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটাও করতে পারবেন। এছাড়াও পার্কের ভিতর থেকে নদীর যে মনোরম দৃশ্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। পরন্ত বিকেলবেলা যদি আপনারা আসেন তাহলে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা দৃশ্য আপনারা উপভোগ করতে পারেন। তো প্রতি বছর শীতকালে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বাইরে থেকে অনেক মানুষ আসে, সেটা ঢাকা থেকে হোক দূর দূরান্ত থেকে পর্যটক ছুটে আসে। এই সমস্ত দর্শনীয় স্থান বা টুরিস্ট স্পটের খোঁজ যদি তারা পায়, তারা কিন্তু আমাদের এই সমস্ত জায়গাগুলো ভিজিট করতে পারে। সেজন্য আমাদের কাজ হচ্ছে এই জায়গাগুলোকে তুলে ধরা। অবশ্যই যে কোনো ধরনের পরামর্শ এবং এ ধরনের কোনো দর্শনীয় জায়গা থাকলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাকে মেসেজ করবেন।
দেবীগঞ্জের এই ডিসি পার্ক ঘুরে ঘুরে দেখেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরপরে যদি কোথাও কোনো সাজেশন থাকে দেবীগঞ্জবাসীর, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।